দেখতে দেখতে কিন্তু পাপানের অন্নপ্রাশনের দিনটা চলেই এলো। আর সকালে ঘুম থেকে ওঠার পরই ওর মা কিন্তু আমার কাছে দিয়ে গেছে ওকে, বলল যে তোদের কাছে একটু থাকুক, ও হয়তো ওদিকে কাজ করছে। আর যেহেতু পাপানকে নিয়ে খুব একটা সমস্যা হয় না, খুব একটা জ্বালাতনও করে না, তো এখানে শুয়ে শুয়েই কিন্তু ও আমার সঙ্গে আর ওর মেসোর সঙ্গে খেলা করছিল। আর এই হাতিটা কিন্তু ওকে ওর মেসো অফিসের ওখান থেকে কিনে এনে দিয়েছিল, আর ও কিন্তু এটা নিয়ে খুব ভালো খেলা করে। তারপর পাপান একটু ঘুমিয়ে পড়েছিল, ও যেহেতু খুব সকালে ওঠে, তো 8টা 7:30 8টা বাজতে বাজতে কিন্তু ওর একটু ঘুম পেয়ে যায়। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে এখানে আমরা হচ্ছে ওর মা ওদিকে নিজের কাজ করছিল, আর আমি এখানে সকাল সকাল স্নান করে নিয়েছি। বোনেরও কিন্তু স্নান টান হয়ে গেছে, যেহেতু ব্রাহ্মণ আসবে নিচে, মানে পুজো আছে, তো সকালে পুজো হবে, সেই জন্যই সকাল সকাল স্নান করে নিলাম। স্নান না করলে তো বাদ বাকি কাজগুলোয় হাত দিতে পারবো না। আর এদিকে পাপানের আর বোনের কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, মানে ধুয়ে দিয়ে গেছিলো, তো সেগুলো আর আমি আমার জামা কাপড় সব কিন্তু ছাদে নেড়ে দিলাম।
আর এই যে নিচে রান্না হচ্ছে এখন।
গুড মর্নিং সবাইকে। এখনো রোদ ওঠেনি, আজকে মনে হচ্ছে মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি আসতে পারে। এখনো রোদের মুখ দেখিনি। কটা বাজে এখন? বেজে গেছে প্রায় 8:30, 8:30 না হয়তো কটা বাজে, 8:05।
8:05।
তো স্নান টান করা হয়ে গেছে, এই যে স্নান করে রেডিও হয়ে গেছি। আর এখন দেখি নিচে বোনকে একটু গুছিয়ে টুচিয়ে দিই যেগুলো রান্না বান্না হবে পাপানের জন্য। আর পাপান তো আজকে সকাল থেকে খেলা করছে, একদম সকাল থেকেই খুশি। এখনো ঘুমায়নি, এখন হয়তো একটু ঘুমাবে। তো লোকজন এখন দু একজন করে এসেছে, সবাই এখনো আসেনি কারণ সকালবেলা। আর মা ওরাও আসবে, তো বেরিয়েছে। আর ও বাড়ির থেকে সবাই এলে তো তখন মনে হবে একদম ভরা ভরা, কারণ বাড়ির লোক ছাড়া অসম্পূর্ণ একদম যে কোনো অনুষ্ঠান।
নিচে আসার পর দেখি পুরোহিত মশাই এখানে চলে এসেছে, আর পুজোর জন্য এখানে আমি ফল কাটতে বসে গেছিলাম। যেহেতু পাপানের মুখে প্রসাদ আগে পুরোহিত মশাই দেবেন, তারপর মামা দেবে। তো আর এদিকে কিন্তু ওদের বাড়িতে নারায়ণ পুজোও ছিল, তো সেই জন্যই পুজো সকাল সকালই শুরু হয়ে গেছিলো।
এই যে এখানে আমাদের সোনা পাপান রেডি হচ্ছে, পাপানকে রেডি করানো হচ্ছে।
হ্যাঁ, মাপটা ঠিক হয়েছে।
এই যে পাপানের মা রেডি করাচ্ছে, আর এই যে কান্নাও শুরু করেছে। আর এই যে পাপানের একটা ছোট্ট ধুতি, যেটাতে আমি এখন দড়ি পরাচ্ছি, এই যে একটা ছোট্ট কিউট ধুতি। আর এই যে ওর যেহেতু ঘুমাচ্ছিল, সবে সবেই ঘুমিয়েছে, ওর ঘুমটা হলো না। আর এই যে টুপি, তো ঘুমটা হলো না বলে জ্বালাতন করছে। এই যে আমাদের গেস্টরা সব চলে এসেছে। এই যে আমার সোনু ভাই,
আর আমাদের ও বাড়ির থেকে কিন্তু এসেছে এখন মা আর ভাই, আর সেই সঙ্গে দিদুন এসেছে। আর আমার দু বোন কিন্তু এখনও আসেনি, কারণ আমার ছোট বোনের পরীক্ষা ছিল। তো ও পরীক্ষা দেওয়ার পর তারপর কিন্তু আমার মেজো বোন ওকে নিয়ে তারপর আসবে, একটু বিকালের দিকে আসবে, ওর পরীক্ষা হয়ে গেলে তারপর আসবে। তো এখানে কিন্তু পাপানের গিফট দেওয়া হচ্ছিলো। ভাইকে বললাম যে তুই যেহেতু ওর মামা, তো ভাইকে বললাম যে তুই ওর গিফটটা ওকে পরিয়ে দে, সেজন্যই কিন্তু ভাই এখানে ওর চেনটা ওকে পরিয়ে দিচ্ছিল। আর ওদিকে পুজোও মানে সকাল থেকে যে পুজো হচ্ছিল, তো পুজোটা বেশ কিছুটা হয়ে গেছিলো, শুধু ওর মুখে প্রসাদটাই বাকি ছিল। পুজোটা হয়ে গেছে, মুখে প্রসাদ দেওয়াটাই বাকি, তার জন্যই কিন্তু। আর এখানে দেখো পাপানের তো এত হাসি, মামা যেই গিফটটা পরিয়ে দিয়েছে ও তো এত খুশি, আর ও এমনিতেও খুশি থাকে। আর ওকে এই যে জামা কাপড় পরানো হয়েছে গরমে, ওর কিন্তু একদমই অস্বস্তি হচ্ছিল না, ও কিন্তু দিব্যি চুপচাপ ছিল, হাসছিল, খেলা করছিল। আর এখানে এই যে ওরা সবাই বসে গেছে পুজোতে, এরপর হচ্ছে পাপানের মুখে প্রসাদ দেওয়া হবে। আর জানো তো পাপানের যেহেতু 7 মাস হয়ে গেছে, তো ও কিন্তু একটু খাওয়ার জিনিসগুলো বোঝে, একটু না বেশ বোঝে যে এই জিনিসগুলো খেতে হয়। তো ওকে কিন্তু যখন মুখে প্রসাদ দিচ্ছিল, তো ও কিন্তু প্রথমে তো ভাবছিল কি না কি, তারপর পুরোহিত মশাইয়ের মুখের দিকে তাকাচ্ছিল, তারপর মুখে দেওয়ার পর কিন্তু একটু চেটে চেটে খাচ্ছিল। তার আর মানে মুখের কাছে না আঙুল নিয়ে যেতেই ও আরও মানে চলে আসছিল খাওয়ার জন্য, চেটে চেটে টেস্টটা নিচ্ছিল। তো পুরোহিত মশাইয়ের এখানে ওর মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এরপর হচ্ছে ভাই দেবে। আর ভাই যেহেতু ওর মামা, তো সেই জন্য ভাই দেবে। আর জানো তো আজকের দিনে বাবাকে খুব মিস করছিলাম, কারণ এখানে বাবা ছাড়া মানে বাবাকে ছাড়া এখানে অসম্পূর্ণ মনে হচ্ছিল। সবাই আমরা রয়েছি, আর এখানে বাবা থাকলে কিন্তু খুবই ভালো হতো। তো যেহেতু বাবা নেই তো কি করা যাবে। তবে হ্যাঁ, সত্যিই বাবার কথা খুব মনে পড়ছিল, কারণ আমরা সবাই এখানে মজা করছিলাম, আর শুধু বাবা এত দূরে রয়েছে। আসলে না এই কাজগুলোই এমন যে আমাদের বাড়ির পুরুষদের যেরকম কাজ করতে হয়, কাজ বাজের ক্ষেত্রে দূরে থাকতে হয়, তো সেইগুলো ভাবলে কিন্তু খুব খারাপ লাগে। তারা সবসময় আমাদের সাথে সমস্ত রকম অনুষ্ঠানে মানে যোগদান করতে পারে না, সমস্ত অনুষ্ঠানে থাকতে পারে না, সমস্ত খুশির মুহূর্তগুলোতে, কিন্তু কি আর করা যাবে। আর তারপর কিন্তু ভাইয়ের মুখে প্রসাদ দেওয়ার পর আমিও এখানে মুখে প্রসাদ দিচ্ছিলাম পাপানের, কারণ বোনকে বলেছিলাম যে মামা ভাত তো হবে, মিমি ভাত কেন হবে না, শুধু মামাই একা মুখে প্রসাদ কেন দেবে, আমি কেন বাদ যাব। তো তার জন্যই কিন্তু এখানে দিচ্ছিলাম। আর পাপান দেখো টেস্ট নিয়ে নিয়ে খাচ্ছিল, আর সবার মুখের দিকে তাকাচ্ছিল কি কে দিচ্ছে আমাকে আর কি দিচ্ছে। তো তারপর একে একে সবাই মুখে প্রসাদ দিয়ে নিয়েছিল পাপার। আমি প্রথমে তো দেখলে পুরোহিত মশাই দিয়েছে, ভাই দিয়েছে, আমি দিয়েছি, তারপর ওর মা দিল, এরপর আমার মাও দিল, মানে পাপানের দিদুন। তো সবাই একে একে কিন্তু মুখে প্রসাদ দিয়েছিল, আরও দিয়েছিল সবাই। তো তারপর মুখে প্রসাদ দেওয়ার পরে কিন্তু আরও বাদবাকি অনুষ্ঠানগুলো ছিল। আর এদিকে দেখো পাপানকে তো টোপর পরে একদম ছোট্ট বরের মতো দেখাচ্ছিল। আর এই যে দেখো পাপানকে কতটা মিষ্টি দেখাচ্ছে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, জীবনে অনেক নাম করতে পারে। তো এখানে দেখো ওকে যে মুখে প্রসাদ দেওয়া হয়েছিল সেই মানে পায়েসের ভাতটা কিন্তু ওর গালে একটুখানি মনে হয় বাজছিল, যার জন্য ও হচ্ছে মানে বমি বমি ভাব করছিল। তো তারপর মুখের থেকে বার করে দিলে ঠিক হয়ে গেছিলো। আর এখানে চলছে পাপানের ফটোশ্যুট। আর পাপানের দেখো ছোট্ট ছোট্ট কত কিউট জুতো, মানে পাঞ্জাবি, ধুতি, পাঞ্জাবি, টোপর, সেই সঙ্গে কিন্তু জুতো। আর এখানে ফটোশ্যুট করার পর পাপানের ঠাকুরদার ঠাম্মাও কিন্তু পাপানকে গিফট দিচ্ছিল। আর এখানে পাপান তো চুপচাপ একদম শান্ত ছেলের মতো বসেছিল। তারপর পাপান পাপানের ঠাকুরদা ঠাম্মার সাথেও কিন্তু একটু ছবি তুলে নিল। আর এদিকে এত গরম পড়ছিল যে পাপানের গায়ের থেকে কিন্তু পাপানের ধুতি পাঞ্জাবিগুলো খুলে দেওয়া হয়েছে, যে কিছুক্ষণ একটু ওগুলো খোলা থাকুক, হাওয়া লাগুক একটু গায়ে। এরপর আবার যখন একটা নিয়ম পালন করা হবে তখন তো আবার ওকে পরানো হবে তার জন্য। আর এই যে এখানে কিন্তু ওকে একটু হাওয়া দেওয়া হচ্ছিল, মানে একটু ফ্যানের নিচে রাখা হয়েছিল যাতে কিছুক্ষণ ও একটু রেস্ট নিতে পারে, যেহেতু বাচ্চা কাচ্চা অল্পেতেই হাঁপিয়ে যায়। তারপর কিন্তু ওকে নেক্সট অনুষ্ঠানের জন্য রেডি করা হচ্ছিল। তো এরপর কিন্তু ছিল ওকে স্নান করানোর নিয়ম, তো তার জন্য এখানে বোন ওকে রেডি করে দিচ্ছিল। আর দেখো পাপান তো একদম গলায় মালা দিয়ে নতুন বরের মতো দেখাচ্ছে। আর জানো তো একটা পার্টে যেহেতু পুরোটা ভিডিও কভার হবে না, তার জন্য কিন্তু নেক্সট আমি দুটো পার্ট করে দেবো পাপানের অন্নপ্রাশনের ভিডিও দুটো। তো তোমরা কিন্তু নেক্সট পার্টটাও অবশ্যই দেখো। আর এখানে দেখো পাপান তো মালাটাও খেয়ে নিচ্ছে এরকম মনে হচ্ছে। আর জলে নেমে তো পাপান এত খুশি ছিল যে কি বলবো, ও তো এমন করছিল মনে হচ্ছিলো একাই স্নান করবে, সাঁতরে না জানি সাঁতার কাটবে এরকম মনে হচ্ছিল। জল পেয়ে এত খুশি, আর বাচ্চারা সত্যি জল পেলে এত খুশি হয় যে কি বলবো, অন্য কাউকে একদম প্রয়োজন হচ্ছে না, ও একাই কিন্তু এখানে স্নান করে নিচ্ছে। তো স্নান করানোর পর কিন্তু পাপানের গা হাত পা ভালো করে মুছে দেওয়া হয়েছিল। তো এই পার্টটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে। টাটা।